বা চালান বেড়ে গঞ্জাম জেলাপাল চড়ি ট্রক জবত গঞ্জাম জেলার ঋষিকুলিয়া নদী বাআইন ভাবে রাত্র সময় আন্ধ্রপ্রদেশ কু চাল হতেই বহুবার জেলা প্রশাসন নিকটে অভিযোগ হয়ে আসুখান এপরিক কিছুদিন তুলিশ পক্ষ চড়াই কিছু ট্রক জবত হয়েছিল মাত্র বাফিয়া মানে কিছুদিন নিরবতা পুজো লকডাউন রায়দা নিয়ে পুঁ গঞ্জাম জেলার বিভিন্ন বা আন্ধ্রক বা ଗତକାଲି ବିଳମ୍ବିତ ରାତ୍ରିରେ ନିଜେ ଗଞ୍ଜାମ ଜିଲ୍ଲାପାଳ ବିଜୟ ଅମୃତା କୁଲାଙ୍ଗେବ ଗଞ୍ଜାମ ହୁମା ନିକଟରେ ବାଲିଗାଡ଼ି ଉପରେ ଅଚାନକ ଚଢ଼ାଉ କରିଥିଲେ ଏହି ଚଢ଼ାଉରେ ଛତ୍ରପୁର ଉପଜିଲ୍ଲାପାଳ ଛତ୍ରପୁର ତହସିଲଦାର ଓ ପୋଲିସ ସାମିଲ ଥିଲେ ଯାହାଫଳରେ ପ୍ରାୟ ତିରିଶଟି ଗାଡ଼ିକୁ ଜବତ କରାଯାଇଥିବା ଜଣାପଡ଼ିଛି ଜବତ ଗାଡ଼ି ମଧ୍ୟରେ ବହୁ ଗାଡ଼ି ଆନ୍ଧ୍ର ନମ୍ବର ରହିଥିବା ଜଣାପଡ଼ିଛି ଏହି ବାଲି ଚୋରା ଚାଲାଣରେ ମାଷ୍ଟର ମାଇଣ୍ଡ କିଏ ରହିଛି তাহা বি দৃঢ় কার্যানুষ্ঠান নেওয়া সাধারণের দাবি জোর ধরছি বিভিন্ন স্থানের ঋষিকুলিয়া নদী পঠার অহরহ দিনরাত্র বালি উত্তোলন করা যা কূল খাউবা অভিযোগ হয়ে আসুলে এতে অঙ্কুশ লাগু নথিলা। সূচনা মিলুছি নদী বালি উঠাই এক সমতল স্থানের গদা করা যাচ্ছি পরে সে রাত্রি হলে ট্রক্রে উক্ত বালি লোডিং করে আন্ধ্রক পঠা যাচ্ছে এপরিকি বালি মাফিয়া মানে গাড়িগুলো গিৰিচোলা গেট পাৰ কৰি পুনি ফেৰি আছো কালি হঠাৎ খবৰ আছিলে যে আমাৰ গঞ্জা পাখেৰে বহুত গুড়িয়ে ইলিগ মাইনাৰ চেণ্ড মাইনিংগুড়িক ইলিগা এষ্ট্ৰাকন হ'ব ট্ৰাঞ্চপৰ্টেচন হ'ল এই খবৰপাই আমাৰ জিলাপাল মোদয় অন্য়ফিচৰ মানে সেই প্ৰেজেণ্ট ৰৈ হঠাৎ গাড়ীগুড়ি আমি চিজ কৰিছোঁ বর্তমান পর্যন্ত আমি ষোলটা গাড়ি আনিক ছত্রপুরে রকিছু আর্মানে আসুছি এবং আইন অনুযায়ী দৃঢ় কার্যানুষ্ঠান নির পাখে অাড়ি সিজ সিজ হবার জনা পড়ুচি গঞ্জাম জেলা ছত্রপুর সুধীর কুমার নাহ রিপোর্ট কুসুম টিভি